আপনারা জানেন, দেড় শতাধিক লোক যারা আমি আইনজীবী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী ছিল, তারা আদালতে আত্মসমর্পণ করলে বিজ্ঞ আদালত ন্যায় বিচার স্বার্থে তাদেরকে হাজতে নেন এবং তাদের সাথে যারা ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের দোসর, তারা এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। বর্তমান সরকারকে পতন করার জন্য তারা এখানে প্রকাশ্যে মিছিল মিটিং করে এবং জয় বাংলার স্লোগান দেয়। তারা মনে করেছিল যে এইখান থেকে তাদের আন্দোলন শুরু শুরু হবে, কিন্তু আমাদের ছাত্র জনতারা থেমে নেই, তারা প্রতিবাদ করবে, আজকে এই বিক্ষোভ করছেন। এবং আমি বিশ্বাস করি আমাদের ছাত্র জনতা যেভাবে মাঠে আছে, সরকারকে সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করার জন্য এরা সহযোগিতা করবে। আমরা এদের সাথে ছিলাম, পাশে আছি এবং থাকবো। গতকাল যে ঘটনা ঘটাইছে ফ্যাসিস্ট সরকারের, আমি আইনজীবী সরকারের দোসররা এবং আমাদের কিছু দুর্বৃত্ত আইনজীবীরা, আমি নিন্দা করি এবং তাদের বিরুদ্ধে ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, chief judicial magistrate, police super সহ আমরা আলোচনা করে আরো চূড়ান্ত সিদ্ধান্ত আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
আমরা যশোরে সবসময় স্থিতিশীল অবস্থায় চালানোর চেষ্টা করি, কিন্তু দেখা যাচ্ছে ফ্যাসিস্ট হাসিনার মদদে এই আদালত চত্বরে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র আবার শুরু করেছে। আমরা বলতে চাই যে আদালত চত্বরে যদি কোনো রকম আওয়ামী কোনো অনুষ্ঠান বা কোনো স্লোগান উচ্চারণ হয়, আমরা সাথে সাথে সেটা প্রতিহত করব এবং আদালতে কোনো রকম হট্টগোল বা কোনো আওয়ামী কর্মকাণ্ড আমরা হতে দেবো না, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কিন্তু আজকের দিনের পর থেকে আমরা যদি দেখি যে তারা ফ্যাসিস্ট হাসিনার যে কোনো প্ল্যান বাস্তবায়নের জন্য চেষ্টা করছে, অবশ্যই তাদেরকে আমরা অত্যন্ত আয়রন হ্যান্ডে দমন করব এবং দমন করার জন্য যে যে পথ অ্যাডাপ্ট করতে আমরা সকল পথ অ্যাডাপ্ট করব। পাঁচই আগস্টের পূর্বেও ছাত্রদের সাথে ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতে থাকবো। ছাত্রদের বুকে গুলি লাগার আগে আমরা বলেছিলাম আমাদের বুকে গুলি লাগবে, আমাদের সেই দৃঢ় প্রত্যয় একইভাবে বহাল রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ অ্যাডভোকেট।
বিগত দিনে অনেক প্রেসক্রিপশন পাঠিয়েছে এবং তার এই প্রেসক্রিপশনে প্রতিদিন যে তার নেতা কর্মীরা এক এক দিন এক এক ধরনের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, তারা আমাদের গ্রাফিতির উপরে জয় বাংলা লিখে বিভিন্ন সময় ঝটিকা মিছিল করার চেষ্টা করছে, কিন্তু আমাদের পুলিশ প্রশাসন তারা এখন তাদের কেন গ্রেফতার করছে না? আজকে আমরা এখানে চিফ জুডিশিয়াল আদালতের অবস্থান কর্মসূচি করছি একটা কারণে, বিগত সতেরো বছরে সাধারণ কোনো মানুষ একটা কথা বলা তো দূরের কথা, মিছিল মিটিং কোনো কিছুই করতে পারে নাই। সেখানে কিছু করলেই সাধারণ মানুষকে গ্রেফতার করা হতো। আজকে একটা নিষিদ্ধ সংগঠন কেন বারবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং বাংলাদেশের মানুষের কাছে অরাজকতা সৃষ্টি করছে?
যশোরের মাননীয় এসপি স্যারের কাছে এবং সারা বাংলাদেশের প্রশাসন মহলের কাছে আমাদের একটা প্রশ্ন আজকে, যে তারা এই নিষিদ্ধ সংগঠনকে কেন গ্রেফতার করে না? তাদের মধ্যে কি এখনো ফ্যাসিবাদী সেই প্রেতাত্মা বাস করছে? আর আমরা সবসময় ফ্যাসিবাদী আচার আচরণের বিরুদ্ধে ছিলাম, আছি এবং থাকবো।
আমরা দেখেছি গতকাল এই chief judicial magistrate Jashore chief judicial magistrate আদালতে এসে একশো সাতষট্টি জন আওয়ামী লীগের নেতাকর্মী এখানে এসে আত্মসমর্পণ করছে এবং তারা বিস্ফোরক আইনের মামলায় আত্মসমর্পণ করছে। কিন্তু আমরা বলতে চাই যে তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, তাদের এই ছাত্র জনতার গণহত্যার দায় তাদের নিতে হবে এবং সেই অনুযায়ী বাংলাদেশের আদালত এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার বিচার কার্য আমরা এখানে বাংলার মাটিতে দেখতে চাই। এবং গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার যে সকল অন্যায় অবিচার করেছে, যত বৈষম্য করেছে, যত খুন গুম এবং টাকা অর্থ পাচার করেছে, সব কিছুর বিচার হওয়া চাই, সব কিছুর বিচার হওয়া চাই। এই এই ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া হবে না। ছাত্র জনতার পক্ষ থেকে আমাদের দাবি থাকবে, আমরা সবসময় রাস্তায় থাকবো। এই ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার এই বাংলাদেশ মাটি বাংলাদেশের মাটিতে যতগুলো অপকর্ম করেছে প্রত্যেকটা অপকর্মে ধরে ধরে বিচার করা হবে।